যদি আমি নিজেই ছিলে দিই তাহলে মানুষ আরো বেশি দাম দিয়ে কিনবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? দোকানি সকালবেলা দু ছড়ি কলা, আমার ভাষা বুঝতে ছড়ি বুঝেন তো আবার, দু ছড়ি কলা দোকানদার সকালবেলা সবটি চোকা ছিলেছে, চোকা ছিলিয়ে প্লাস্টিকে ভরে দোকানে রেখে দেয়। আর যেই কলা খেতে এসছে কলার দিকে তাকিয়ে নাকে এরকম রুমাল দিয়ে দৌড়ছে, কেউ কিনছে না। কিনবে ভাই? এটা বলুন, কিনবে গো? এখানকার লোকটি কথা বলছে না, নারায়ে তাকবীর। কেউ কিনবে? যেই কলা কিনতে আসছে কলা দেখছে, কেউ কলা খেছে না। দুদিন শেষ, এক পিস কলা বিক্রি হচ্ছে না। দুদিনে ছিলা মাল কতদিন টিকবে? গন্ধ হবে কি হবে না? এবার সালা ফেলার লোক পেছে না। বাজারে যারা ঝাড়ু দিয়ে বেড়ায়, দোকানে যারা রাস্তাঘাটে ঝাড়ু দেয় বাজারে মার্কেটে, ওই দোকানদার একটা ঝাড়ুদারকে বলে, বিশটা টাকা দিচ্ছি তো মালকে ফেলতে ডাসবে না, যা যা যা। টাকা দিয়ে মালকে ফেলতে হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন? মেয়েরা কলার মতো, কলার মতো, ওরা কলা যেমন চোকার ভিতরে থাকলে মানুষ টাকা দিয়ে কিনবে, চোকার থেকে বের করলে মানুষ কিনবে তো দূরের কথা, যার কলা তাকে টাকা দিয়ে ফেলতে হবে। কথা কি বুঝতে পারেন আপনারা? তো মেয়েরা যদি চোকার মধ্যে থাকে, মানে পর্দাতে থাকে, ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে। আর যদি চোকা থেকে মানে বোরখা থেকে বেরিয়ে যায়, তো মেয়ের বাপকে যৌতুক দিয়ে দিয়ে দিতে হবে। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? এজন্য ভাইরা আমার, যদি কোন নারী দুনিয়াতে পর্দার সঙ্গে না চলে, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, নবী হে, তুমি তোমার বিবিদেরকে, তুমি তোমার কন্যাদেরকে, মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন পর্দার ভিতরে থাকে, তাহলে ইহকালে তারা কামিয়াব হবে, ইহকালে তাদের মূল্য বাড়বে, আর মরার পর তারা জান্নাতে যাবে। আর যদি তারা পর্দায় না চলে, আল্লাহ তাদেরকে জান্নাত দেবে না, পাবে না, মিলবে না। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী বলছেন, শুনলেন মায়েরা ভাইয়েরা, ও আপনার কি নাম হরিশ্চন্দ্রপুরের মুসলমান, নবী বলেছেন দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে। নবী বলেন, আমি নবী সেই মেয়েদেরকে দেখি নাই, তার মানে নবীর জামানায় তারা ছিল না। জাহান্নাম যাবে কারা? দু প্রকারের ভিতরে এক প্রকার নবী বললেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এক প্রকার মহিলা তারা জাহান্নাম যাবে। তারা কারা? ওরা কাপড় পিনবে, এরপরও তারা উলঙ্গ, কাপড় পরবে এরপরও তারা নগ্ন, পোশাক পরার পরও যারা উলঙ্গ, ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। ওই নারীরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। ওকে মারে আমার, বোনরে আমার, বেটি আমার, তুমি যদি পর্দায় না চলো, আল্লাহ নবী বলছেন তোমাকে জাহান্নাম দিতে হবে। যে মেয়ে কাপড় পরার পরও উলঙ্গ, ওই মেয়ে জাহান্নাম যাবে। মালদা জেলা কানাই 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 আল্লাহর দয়াতে আমি গিয়েছি, আল্লাহ আমাকে নিয়ে গেছে। প্রায় প্রতিটা অঞ্চলে আমার যাওয়া আছে। এই জন্য আপনাদের ডিস্ট্রিক্টকে আমি অপমান করছি না, মাফ করবেন আমাকে, কিন্তু অরিজিনাল পর্দাওয়ালা গ্রাম ভাই আমি মালদা জেলাতে খুঁজে পাই। মুর্শিদাবাদে আমি দুটো গ্রাম পেয়েছি, তার মধ্যে একটা হলো সাগর দিঘিতে আছে হলদি গ্রাম, হলদি গ্রাম। আর বর্ধমানে মাওলানা নূর মোহাম্মদ সাহেবের গ্রাম আমি দেখে এসেছি, বুঝলেন? আর গোটা মালদা ডিস্ট্রিক্টে আমি আমার নজরে পর্দাশীল গ্রাম আমি দেখতে পাই। যে সেই জালসা ছেলেদের চেয়ে মেয়েরা হোড়াহড়ি মেলাতে বেশি করছে। কি যে আছে আল্লাহ মাহবুব জানে। এখন আপনাকে আমি যেটা বলতেছি সেদিকে দেখেন, এদিকে দেখেন, কাপড় পরা পরে যে মেয়েটা উলঙ্গ, ওই মেয়েকে আল্লাহ নবী বলছেন জাহান্নাম দেবে। এখন কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ পরে, শাড়ি কাপড় পরে, তো ওই মেয়েটার প্যাট পিঠ বের হয়ে থাকে, থাকে না ভাই? থাকে না? হাফ হাতার ব্লাউজ পরে শাড়ি কাপড় পরে কোন মেয়ে যদি বড় চাদর গায়ে না দেয়, ওই মেয়েটার নামাজ হবে না, ওই মেয়েটার নামাজই হবে না। যদি কোনো মেয়ে হাফ হাতার ব্লাউজ পরে শাড়ি পরে নামাজ পড়ে লাই, শুধু এইটুকুতে নামাজ হবে না, হবে উপরে লম্বা চাদর গায়ে দিতে হবে, কারণ প্যাট পিঠ এগুলো সব ঢেকে নামাজ পড়তে হবে, এগুলো সতরের মধ্যে অন্তর্ভুক্ত। এখনকার মেয়েরা কাপড় পরেছে, সয়া পরেছে, ব্লাউজ পরেছে, শাড়ি পরেছে, এরপরও মেয়েদের প্যাট পিঠ দেখতে পাওয়া যায়, তাই না ভাই? আরে আপনাকে কি বলবো, এক দেড় মিটার কাপড়ে ব্লাউজ বানিয়েছে মেয়েটা, দেড় মিটার কাপড়ে ব্লাউজ বানিয়েছে, দিওরজি যে কত হারামখোর, পুরো পিঠটাকে একদম চাঁদের মতন কেটে ফেলে দিয়েছে। দেখেননি আপনারা? পিঠটাতে খালি ফিতে ঝুলছে, একটা ফিতে ঝুলছে।
শাড়ি পরলো, ব্লাউজ পরলো, পিঠ উদাম। নবী বললেন কাপড় পরার পরে উলঙ্গ, এই নারীটাই হলো উলঙ্গ। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন শুনে নাও হে পৃথিবীর নারীরা, জাহান্নামী নারী কারা? যারা চুল বাঁধবে, খোপা বাঁধবে, ঝুঁটি বাঁধবে। কেমন করে বাঁধবে? উটের কুচের মতন উঁচু করে যারা ঝুঁটি বাঁধবে, চুল বাঁধবে যে মেয়েরা, ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। এই মেয়েদেরকে জাহান্নাম দিতে হবে। অতএব পর্দায় না চললে ইহকালে নাকাম হবে, আর মরার পর জাহান্নাম দিতে হবে। অতএব পর্দার ভিতরে তুমি চলো, বোরকা পরে চলো বাবা, বোরকা পরে চলো বাবা, সদা সর্বদা। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় বাবা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। স্কুল কলেজ কুটুম বাড়ি চাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে নিবে, আপনজনের সঙ্গে যাবে, যাইবে না একা। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় বাবা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। অতএব মায়েরা আমার, বোনেরা আমার, তুমি যদি পর্দার ভিতরে থাকো, আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবে, মরার পর কোনো চিন্তা হবে না। এখন অনেক মুলবি সাহেবের বেটিও পর্দা করে না, আছে না ভাই? অনেক হাজী সাহেবের বউ পর্দা করে না। আর মুলবি যদি এগুলো গরম গরম ভাষণ দেয় তো মুলবির বারো বাজিয়ে দিচ্ছে। সেদিন পরশু দিন একটা জালসা করেছি, নাম বলবো না, আমার ফেসবুকে দেখে নেবেন কোথায় জালসা ছিল। খালি দাড়ির ব্যাপারে একটু বলেছি, আর একজন পাঁচ হাতে ঝাল ধরে গেছে, বুঝলেন? খালি দাড়ির ব্যাপারে একটু বলেছি, ও দাড়ি রাখেনি ওই লেগা পাঁচ হাতে ঝাল কুটকুটি শুরু হয়ে গেছে। এই সমাজে হক কথা বলা খুব কঠিন ভাই। আল হক মুররুন, হক কথা মানুষকে তিতা লাগে, লাগে না? এটা কথা বলা লাগে না? তাহলে একটা ঘটনা আপনাকে মাঝখানে শোনাচ্ছি, তাহলে শুনেন। এক মুলবি সাহেব টাউনে ইমামতি করতে গেছে শহরে, বুঝলেন? শহরে ইমামতি করতে যে প্রথম জুমার দিন একদম ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। কিসের বিরুদ্ধে? ঘুষের বিরুদ্ধে। আর টাউনে সব বড় বাবু, মাইকুল বাবু, সাইকুল বাবু, থানার বাবুরা সব নামাজ পড়তে আসে। এখন বলুন পুলিশে ঘুষ খায় কি খায় না? আপনাদেরকে পুলিশে খায় না? হ্যাঁ, এবার পুলিশে তো ঘুষ খায়। জুমার পর পুলিশের বড় বাবু এসে মসজিদ সেক্রেটারিকে বলছে, এই মুলবিকে তাড়ো, না কিন্তু আমরা নামাজ পড়তে আসবো না। সেক্রেটারি বলছে, মুলি সাহেব তুমি আর কাজ পেলে না, প্রথম দিনই ঘুষের বিরুদ্ধে বক্তব্য, তোমার চাকরি নাই, তুমি পালাও। মুলবি কইছে, এই কোন বিপদে পড়লাম রে বাবা, কোরআন হাদিসের কথা বলবো তো চাকরি থাকবে না, না পালাও। ও রাগ করে চলে গেছে। আরেকটু মাইজকল গ্রাম, মানে খুব বড় নয় ছোট নয়, শিক্ষিত মূর্খ সব মিলে বাস করে। ওইখানে যে খুতবা দিয়েছে ভাই পর্দার ব্যাপারে, কিসের ব্যাপারে? এই আয়াত ধরে বক্তব্য শুরু করেছে। আর মসজিদের কেশিয়ারের বেটি বউ চাকরি করে, পর্দা করে না। জুমার নামাজ যেই হয়ে গেছে, বলছে মুনি সাহেব, কেশিয়ার বলছে তুমি আর